কম্পিউটার মার্কেটে বেশ কিছুদিন যাবতই কিন্তু প্রাইসগুলো আকাশ ছোঁয়া, সেই জায়গা থেকে স্বস্তির নিঃশ্বাস হচ্ছে, প্রসেসরের প্রাইসগুলো আবারও কিছুটা প্রাইস কমেছে। তো প্রসেসরের প্রাইস নিয়ে আসলে খুব বেশি আশাবাদী হওয়া যায় না, কারণ এটার প্রাইসগুলো খুবই ফ্ল্যাকচুয়েট করে, মানে একদম শেয়ার বাজারের মতো আর কি, যে সকালে এক প্রাইস তো বিকালে আরেক প্রাইস। তবে সেই জায়গা থেকে যখন প্রসেসরের প্রাইসটা একটু কমেছে, এটা অবশ্যই বলতে হবে একটা স্বস্তির বিষয়। আর আমরা এই আকাশ ছোঁয়া মার্কেট প্রাইসের মধ্যেও আজকে চেষ্টা করেছি বাজেট কনজিউমারদের জন্য বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড করতে, যেখানে টোটালি ফোকাসড থাকবে একটা পারফরমেন্স পিসি এবং সেটা বাজেটের মধ্যে এবং প্রোডাক্টগুলো যেন ভালো প্রোডাক্ট হয়। আর সেই রকম একটা পিসি বিল্ড করছি এএমডি রাইজেন সেভেনের সাতান্নশো জি প্রসেসরটা দিয়ে, কারণ এই প্রসেসরটা এখন অবধি এই প্রাইস রেঞ্জে সেরা এবং এই কারণে এই প্রসেসরটাকে আমরা ভ্যালু ফর মানি প্রসেসর বলি। আটটা কোর ষোলোটা থ্রেড এই প্রসেসরটা, এএমডি রেডনের গ্রাফিক্স রয়েছে এবং এই প্রসেসরটা কিন্তু কয়েকদিন যাবৎ এটার প্রাইস ছিল ষোলো হাজার টাকার উপরে, আর এই প্রসেসরটার আজকের মার্কেট প্রাইস হচ্ছে পনেরো হাজার চারশো টাকা, যার কারণে এই প্রসেসরটা দিয়েই আজকে একটা বিল্ড করছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়। বুঝতেই পারছেন কষ্টের টাকায় সর্বোচ্চ একটা ভালো pc build, কারণ এই প্রসেসরটা দিয়ে আপনারা টুকটাক গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি অথবা ফ্রিল্যান্সিংয়ের জগতের কাজ অথবা তরুণ বন্ধুরা একটু মডার্ন গেমসগুলো খেলার জন্য একটা আদর্শ pc build. তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডটা এই প্রসেসরটা দিয়ে থাকছে। তবে এই বাজেটে আমরা কোন কোন কম্পোনেন্ট রাখতে পেরেছি, এগুলোর পারফরমেন্স কেমন আসবে, দিন শেষে পিসি বিল্ডটা কেমন হলো, এসব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো আজকের এই পিসি বিল্ডটা করছি কিন্তু আমরা এমন কিছু কম্পোনেন্টগুলো দিয়ে যেগুলো দিয়ে আপনি বাজেটের মধ্যেই এই পিসিটা পাবেন এবং সেখানে আপনি লো থেকে মিড রেঞ্জ পর্যন্ত এটাকে আপডেট করতে পারবেন এবং কম্পোনেন্টগুলো যথার্থ ভালো। তো এই পিসি বিল্ডটা আমরা প্রসেসর হিসেবে কিন্তু নিয়েছি এএমডি রাইজেন সেভেনের সাতান্নশো জি এই প্রসেসরটা দিয়ে, কারণ এখন অবধি এই প্রাইস রেঞ্জে এমন কোনো কম্পিটিটিভ এখানে আসেনি যেটা এর চাইতে ভালো পারফরমেন্স করে, যার কারণে এই প্রসেসরটাকে আমরা বর্তমানে ভ্যালু ফর মানি বলি। ছাপ্পান্নশো জি প্রসেসরটা যারা ব্যবহার করেছেন তারা জানেন যে এই প্রসেসরটা দিয়ে কিন্তু ভালো লেভেলে কাজ করা যায়। ওইটা কিন্তু মানে ছাপ্পান্নশো জি প্রসেসরটা একটা ছয়টা কোর বারোটা থ্রেডের একটা প্রসেসর, এএমডি রেডনের গ্রাফিক্স রয়েছে। তো সেইটা দিয়ে যদি একটু ভালো কাজ করা যায়, যারা কাজ করেছেন তারা নিশ্চয়ই জানেন। তো তাহলে এই যে প্রসেসরটা সাতান্নশো জি, যেটা আটটা কোর ষোলোটা থ্রেড, এই প্রসেসরটাতেও এএমডি রেডনের গ্রাফিক্স রয়েছে, তার চাইতে মানে ফিফটি সিক্স হান্ড্রেড জি এর চাইতে ভালো কাজ করা যাবে, সেটা কিন্তু অবশ্যই সবাই জানেন। আর এই প্রসেসরটা দিয়ে এই বিলটা করছি পনেরো হাজার চারশো টাকায়। এখন অবধি এটা একটা ভালো মানের প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা দিয়েই আজকের পিসি বিলটা করেছি। এবং এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে বাজেটে বিস্ট একটা মাদারবোর্ড রাখছি, আর সেটা হচ্ছে ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের বি ফোর ফিফটি চিপসেটের এই মাদারবোর্ডটা, যেটার সবচাইতে ভালো কিছু বিষয় রয়েছে তার ভিতরে নাম্বার ওয়ান, এই মাদারবোর্ডটা ভি ফোর ফিফটি চিপসেটের একটা মাদারবোর্ড। নাম্বার টু, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা। নাম্বার থ্রি, যেটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আসুসের পর দ্বিতীয় ব্র্যান্ড হিসেবে ম্যাক্সান কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা দিচ্ছে, যেটা অবশ্যই একটা ভালো বিষয়। কারণ কম্পিউটার আমরা যারা ব্যবহার করি কেউই কিন্তু দুইটা কম্পিউটার বাসায় থাকে না যে একটা নষ্ট হলে আরেকটা ব্যবহার করব। তো সমস্যা হতেই পারে, যেহেতু এগুলো ইলেকট্রনিক্স প্রোডাক্ট। তো সমস্যা হলে যদি আপনি একটা প্রোডাক্ট রিপ্লেস না পান, আপনাকে যদি পনেরো দিন, এক মাস, এরকম দুই মাস ঘুরতে হয়, তাহলে কিন্তু বিড়ম্বনার শেষ নেই। তো সেই জায়গা থেকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যেইসব প্রোডাক্টগুলো দেয় সেটা অবশ্যই একটা ভালো বিষয়। আপনি দ্রুততার সহিত সেই প্রোডাক্টগুলো রিপ্লেস পাবেন এবং আপনার কাজগুলো আপনি করতে পারবেন, না হলে কিন্তু আপনার কাজগুলো বন্ধ হয়ে থাকবে, যার কারণে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির গুরুত্বটা অনেকটাই বেশি। আর মাদারবোর্ডটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, সিএসআই এটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, অফিসিয়ালি আপনি ওয়ারেন্টিটা পাবেন। আর এটার পারফরমেন্সটাও কিন্তু বেশ ভালো, কারণ আমরা রিসেন্টলি দেখেছি অনেকগুলো ভালো ভালো বিল্ড হতে যেখানে ভালো ভালো জিপিইউ পেয়ার করা হয়েছে এই মাদারবোর্ডটার সাথে, এবং বাজেটের মধ্যে এই প্রোডাক্টগুলো খুব ভালো পারফরমেন্স করে, আর যার কারণেই এই মাদারবোর্ডটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা করছি। আর এই বিল্ডে মেমোরি মডিউলার হিসেবে আমরা ব্যবহার করছি তাইওয়ানের একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আর অলরেডি এটা দেখতেই পাচ্ছেন অ্যানাকন্ডা ডিডিআর ফোর এর এইট জিবি একটা র্যাম হিটসিঙ্ক সহ। এবং তাইওয়ানের প্রোডাক্টগুলো আসলে একটু ভালো হওয়ার পেছনে রিজন হচ্ছে যে এগুলো ওয়ার্ল্ডের, মানে তাইওয়ান হচ্ছে ওয়ার্ল্ডের এইট্টি পার্সেন্ট চিপসেটের যোগানদাতা, যার কারণে তাদের প্রোডাক্টের মান অনেক ভালো হয়। এবং এই র্যামটা আমরা আমাদের বেশ কিছু পিসি বিল্ডে ব্যবহার করেছি এবং এগুলোর বেশ কিছু বেঞ্চমার্ক রয়েছে আমাদের চ্যানেলে, পারফরমেন্স টেস্টগুলোতে খুব ভালো পারফরমেন্স করেছে। আর এটা অফিসিয়ালি আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন এবং এটা কিন্তু বর্তমান মার্কেটে খুব ভালো একটা প্রাইজিংয়ে পাবেন আঠাইশশো টাকার আশপাশে। তবে বর্তমানে মার্কেটে যেখানে র্যামের দাম কিন্তু ঊর্ধ্বমুখী, মানে তিন হাজার টাকার নিচে কোনো র্যামই নাই এবং খুব শীঘ্রই এগুলো চার হাজার টাকার উপরে উঠবে। সেই জায়গা থেকে আমাদের কাছে যে স্টকটা আছে আমরা কিন্তু সেটা আঠাইশশো টাকা করেই আপনাকে দিতে পারবো। আর যদি আমাদের স্টক শেষ হয়ে যায় সেক্ষেত্রে হয়তোবা মার্কেট প্রাইসের সাথে সামঞ্জস্য রেখে আপনাকে কিনতে হবে। তবে আমাদের যতদূর স্টক আছে আপনারা নিতে পারবেন, লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। সিস্টেম ড্রাইভ হিসেবে আমরা এই বিল্ডে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের একশো আঠাশ জিবি একটা এনভিএমই এসএসডি, যেটা কিন্তু আমাদের সিস্টেম ড্রাইভটা অনায়াসেই ভালোই চলবে, মানে সি ড্রাইভটা হয়ে যাবে। বাজেটের মধ্যে করার জন্য আমরা এখানে একশো আঠাশ জিবি নিয়েছি। আপনাদের যাদের বাজেটটা এর চাইতে এক হাজার বা সামথিং টাকা বেশি হবে আপনারা টু ফিফটি সিক্স জিবিটা নিতে পারবেন। তবে একশো আঠাশ জিবি দিয়ে সি ড্রাইভটা যেহেতু চলে যায়, বাজেট যাদের কম তারা এটা দিয়ে কাজ শুরু করতে পারবেন, ভবিষ্যতে তো আপনি আপডেট করতে পারবেনই। আর এই এসএসডিটা দেওয়ার আরও একটা রিজন হচ্ছে মার্কেটে সচরাচর যতগুলো এনভিএমই এসএসডি রয়েছে তার ভিতরে ম্যাক্সিমামই হচ্ছে একটা অথবা দুইটা মেমোরি চিপ থাকে, এটার মধ্যে কিন্তু চারটা। এই চারটা মেমোরি চিপের কাজ হচ্ছে যে আপনি যখন একটা বড় ফাইল ট্রান্সফার করবেন তখন দেখা গেছে যেগুলোর মেমোরি চিপ কম সেগুলোতে আপনি প্রথম স্পিডটা ভালো পেলেও পরবর্তীতে সেই স্পিডটা কিন্তু স্লো হয়ে যায়। তো এটাতে ভালো বিষয় হবে এটা যে আপনি একটা ফাইল যখন ট্রান্সফার করবেন একই রকম স্পিডে আপনি এটাকে ফাইলটা ট্রান্সফার করতে পারবেন, যার কারণেই এটার একটু গুরুত্ব রয়েছে এবং এটা বেশ ভালো একটা প্রাইজিংয়ে পাওয়া যাচ্ছে। মার্কেটে ষোলোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেখানে বর্তমানে অন্যান্য সমস্ত এনভিএমই এসএসডিগুলো উনিশশো থেকে দুই হাজার টাকার মধ্যে আপনাকে কিনতে হবে এবং ওয়ারেন্টিটাও কিন্তু এটা বেশ ভালো, তিন বছর ওয়ারেন্টি পাবেন এবং আমরাও মোটামুটি অনেকদিন যাবত সেল করছি, খুব একটা ওয়ারেন্টিতে আসে না, যার কারণে এই বিল্ড এটা রাখা। আর এই বিল্ডের লাস্ট কম্পোনেন্ট হচ্ছে সিপিইউ কেস, আর সেখানে আমরা একটা মিনিমাল লুকের কেসিং রাখছি। আমরা ভিডিওর শুরুতেই বলছিলাম যে এখানে কোনো আট জিবি লাইটিং ফাইটিং থাকবে না, বাজেটের মধ্যে একটা সুন্দর কেস থাকবে যেটাতে আপনার এই পিসি বিলটা ভালোই চলবে। তার বেশ কিছু বিষয় রয়েছে। এই কেসিংটা হচ্ছে উইনটেক প্রোবক্স ভি সেভেন মডেলের একটা কেস, যেটার কিন্তু আমরা যদি ডান পাশটা দেখি এই কাভারটাতে বেশ ভালো একটা ম্যাশ রয়েছে এবং বাম সাইডেও এখানে ম্যাশ রয়েছে এবং এটার পেছনে একটা রেয়ার ফ্যান রয়েছে যেটা কিন্তু আপনার এয়ারফ্লোর জন্য, এবং এটার ইন্টারনালি জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের এবং দুই বছরের ওয়ারেন্টি সহ। আর এই কেস আর পাওয়ার সাপ্লাইটা মিলে আপনি কম্বোতে পাবেন দুই হাজার টাকার আশপাশে। আপনি যদি মার্কেটে একটু খেয়াল করে দেখেন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই কিনতে গেলে তেরো চোদ্দোশো টাকা আপনাকে খরচ করতে হবে। সেই জায়গায় এরকম একটা কেস এবং এটার কিন্তু মোটামুটি বডিটাও বেশ শক্তপোক্ত। আমার কাছে কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে আমরা আরও কিছু কেস কিনি না, ধরেন পিসি পাওয়ারের আপনার হচ্ছে যে সি ফোর জিরো ওয়ান অথবা ভ্যালোটপের ভি টু হান্ড্রেড, তার চাইতে এটাতে এয়ারফ্লোটা ভালো হবে। কেন যে এইখানে যে ম্যাশটা দেওয়া আছে সেই ক্যাসিংগুলোতে কিন্তু অতটা ভালো ম্যাশ নাই এবং এটা বেশ জায়গা জুড়ে, যার কারণে একটা ফ্যান যখন আপনার সিপিইউ ফ্যানটা বাতাসটা টানবে এদিক থেকে এবং রেয়ার ফ্যানটা এটা অ্যাডজাস্ট করে দিবে। তো এয়ারফ্লোর সিস্টেমটা আসলেই একটা ভালো সিস্টেম হবে, ভেতরে খুব একটা তাপমাত্রা অতটা হিট হবে না, যার কারণে আমাদের এই সাতান্নশো যেটা আশা করি বেশ ভালোই চলবে। আর এই কেসটার যে পাওয়ার সাপ্লাইটা সেটা তো দুই বছরের ওয়ারেন্টি রয়েছেই, আপনার টাকার নিশ্চয়তা। তো এই হচ্ছে আজকে আমাদের এই বিল্ডের কম্পোনেন্টগুলো এবং এটাকে আমরা খুবই একটা ভালো ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়। এবং এই প্রাইস রেঞ্জে এই পিসি বিল্ডটা আসলেই একটা ভালো পিসি বিল্ড, এটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর যদি কেউ চান কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই আপনাকে welcome, আপনার সেই ফ্রিডমটা অবশ্যই থাকছে। আর এই পিসি বিল্ডটা আশা করি আপনারা যারা একটু টুকটাক গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি অথবা একটু আপডেট লেভেলের মডার্ন গেমসগুলো খেলতে চান তাদের জন্য যথার্থ একটা pc build. তবে আমার একটা সাজেশন থাকবে, আরও একটা র্যাম এখানে ভবিষ্যতে বাড়িয়ে নেবেন, তাহলে এই প্রসেসরের পরিপূর্ণ আইজিপিইউ পারফরমেন্সটা আপনারা পাবেন। তো ভিউয়ার্স, এই পিসি বিল্ডটা যদি আপনি নিতে চান, আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমে ভিজিট করে দেখে শুনে বুঝে এই পিসি বিল্ডটা ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে আপনি এই পিসি বিল্ডটা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে কার্টুনটা খুলে আগে দেখবেন, যেমনটা এখানে প্রোডাক্টগুলো দেখিয়েছিলাম সেম টু সেম প্রোডাক্টটা আপনার কাছে গেছে কিনা এবং এগুলো অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে তবেই প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এই পিসিটার কিছুটা গ্লিমস দেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।